তবে একবারে পুরোপুরি ক্লিয়ার হয় না, হালকা একটু থাকে। তবে কাকা একবারে কিন্তু সব কিছু মানে পরিষ্কার হচ্ছে না, একটু থাকে যায় ভিতরে ধান। ভাই রে ভাই, ভয় লাগে, একটু পিছ দিয়ে যাই। হ্যাঁ ভাই ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। কই যাচ্ছেন? ও গোলাবাড়ি থাকেন? আরে বাপ রে বাপ, আজকে রোদের পাওয়ারও একই অবস্থা, মানে কালকে যে এত সুন্দর ঠান্ডা করে দিল, আবার সেই গরম চলে যাচ্ছে। অ্যান্ড ট্রেনটা আমার দেখাই লাগবে, কারণ ট্রেন দেখতে আমার মানে খুবই ভালো লাগে। একটা ট্রেন ট্যুর দেওয়ার আমার খুবই ইচ্ছা আছে, কিন্তু কবে যে হবে দেখি। ভাই রে ভাই, ভয় লাগে, একটু পিছ দিয়ে যাই। কত বড় সেই সকাপগুলো সেই আকারে খেলতেছে। ওকে পার হলাম। এই আলাদপুর। ওকে এখন বরাবর মাড্ডেলি বিমান মোড় যাবো, আর ওইখান থেকে আলামিন ভাইকে কালেক্ট করবো। তো এইখানে কিন্তু আজব একটা মেশিন দেখলাম, মানে যদিও আমার ফার্স্ট টাইম কখনো দেখা হয়নি, মেশিনটা দেখে খুবই ভালো লাগলো। ওরে সেই অস্থির, কাছে থেকে দেখে আসে। কত সুন্দরভাবে ধান কাটা হচ্ছে। একবারে ইয়া হয়ে যাচ্ছে, ভেতরে ধান ঢুকিচ্ছে না। ওরে এর ভিতর কে পাতান তাতান থাকে, তবে একবারে পুরোপুরি ক্লিয়ার হয় না, হালকা একটু থাকে। এই যে দেখেন মোটামুটি অনেকগুলা ধান আছে।
বাহ, কিছুটা সময়। তবে কাকা একবারে কিন্তু সব কিছু মানে পরিষ্কার হচ্ছে না, একটু থাকে যায় ভিতরে ধান, মানে ওর ভিতরে যে ধানগুলো দেখলাম অনেকেই মানে অনেকগুলোই আছে এখনো। একবারে যদি ছাটে নামতো তাহলে ভালো হতো না? ওটা আবার বাড়ান লাগবে, লাগবে না?